খুলনার ডুমুরিয়া উপজেলার ঝিলেরডাঙ্গা এলাকায় পিকআপ ভ্যানের ধাক্কায় ব্যাটারি চালিত ইজি বাইকের তিন যাত্রী নিহত, আহত হয়েছেন চারজন। তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার পঁচিশে আগস্ট সকাল নয়টার দিকে ডুমুরিয়া উপজেলার ঝিলেরডাঙ্গা এলাকায় দুর্ঘটনার শিকার হন তারা। ডুমুরিয়া থানার ওসি মাসুদ রানা বলেন, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে উদ্ধার কাজ শুরু করে। এলাকাবাসী জানান, দুর্ঘটনাস্থলেই ইজি বাইক চালক মুজাহিদুল মোড়ল ও যাত্রী রিনা খাতুন মারা যান। হাসপাতালে নেওয়ার পথে একজনের মৃত্যু হয়। গুরুতর আহতদের ডুমুরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর খুলনা সাতক্ষীরা মহাসড়কে কিছু সময় যান চলাচল বন্ধ ছিল। ঘটনার পরপরই পিকআপ ভ্যানের চালক ও হেলপার পালিয়ে যায়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স খুলনা বিভাগীয় উপপরিচালক মতিয়ার রহমান জানান, ঘটনাস্থলেই দুজন মারা গেছেন। হাসপাতালে নেওয়ার পথে আরেকজন মারা যান। আহত চারজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। Anamika Akter, News Times.